আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এখন যে ভিডিওটি আপনারা দেখছেন এই ভিডিওটি মজাদার একটি ভিডিও। ঐক্য আনন্দবিলাস পিকনিকের পক্ষ থেকে এই ভিডিওটি করা হয়েছিল। এটা হলো হাড়ি ভাঙা খেলা, খুবই ভালো লাগে এই খেলাটা, দেখলে আপনারাও মজা পাবেন। তাই উপভোগ করুন এই জনপ্রিয় খেলা হাড়ি ভাঙা খেলাটি। ধন্যবাদ।
ওই বাপ রে বাপ, বিশাল ব্যাপার এটা। ছোট ছিলেন তখন মনে এর উপরে খুব রিসার্চ করতেন। আচ্ছা, ছোটবেলা অনেক খেলছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য জি বাংলা। ও আচ্ছা, আমাদের আর এক মুরব্বী পুরস্কার দিচ্ছে আমাদের সহসেক্রেটারি আজাদ ভাই, তাকে শুধু একটু করতালি, সবাই করতালি। আচ্ছা, এবার পরে পরে ওনাকে পরে এবার আমাদের সহসভাপতি আমাদের আজিজ দেওয়ান, আজিজ দেওয়ান হাড়ি ভাঙবে, বাজিমাত করেছে সুরজাতি। 1 2 3 4 5 6 7 8 9 10। ভাঙবে হাড়ি, মারবে তার। বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না। করলো কি? হায় হায় রে হায়! আমরা এখন পুরস্কার কোথায় দেবো তাকে? বাজিমাত মুরব্বীরা আমাদের আজিজ দেওয়ান, উনি কিভাবে ভাঙলো বলেন?
আমি হাইটেকের বাইরে দিশা ভেঙে গেছি।
সবাই একটু করতালি, প্লিজ করতালি। বাচ্চা ভাই, এটাই যে পুরস্কার, আরেকটি পুরস্কার দিচ্ছে আমাদের সহসেক্রেটারি আমাদের আজাদ ভাই, তাকে অনেক ধন্যবাদ হাড়ি ভাঙার জন্য, ধন্যবাদ। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। হাড়ি ভাঙার পর্বটি দুজনের মাঝে মাঠ। আমাদের আর এক মুরব্বী, আমাদের মধুয়া কঙ্কের আমাদের হেডু চাচা এবার গুটি গুটি পায়ে আসবে, দেখতে পাবো হাড়ি ভাঙা। 1 2 3 4 5 6 7 8। হলো না। ইস ইস, ফুটবলার সেই সাথে আবার হাড়ি ভাঙবে, কিভাবে ভাঙবে দেখতে পাবো। Wow, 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 wow.
সাব্বির গোল দিতে পারলো না, দুঃখিত দুঃখিত। এবার আমাদের জব্বার পাচ্ছি গুটি গুটি পায়ে সুন্দর একদম পাখির মতো আসছে, সুন্দরভাবে ধরেছে বাঁশ, দিবে বাড়ি, মাথা পিছে না কারো বাড়ি, তাহলে তো হয়েছে, কেটে গেলেই ব্যান্ডেজ।
লাগাও বাড়ি,
লাগাও বাড়ি, উঠো।
এই হয় না,
হলো না। এবার আমাদের পায়ে দিবে বাড়ি, ওরে বাবা রে কি করে রে রে, বলছি আমি রে, কোথায় মারবে রে, ওয়া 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 রে, ওরে মারলো রে, ওই ওই ওরে বাবা, ওই ওই ওরে বাবা, ওই ওই ওরে বাবা, ওই ওই ওরে বাবা, মারলো মারলো রে, মারলো বাড়ি ভাই, বাবা হবে না, এ বাবা হবে না, হ্যাঁ এ বাবা হবে না, বাবা হবে না, হ্যাঁ ঘুরু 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 ঘুর রে ঘুর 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 রে ঘুর রে ঘুর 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 ঘুর। কার পিছে বাড়ি যায় যায় না যায় না, কার পিছে বাড়ি যায়, কার মাথায় বাড়ি যায়, কার মাথায় বাড়ি যায়, মরছি মরছি, কার পিছে বাড়ি যায়, মারলা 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 মারলা, হ্যাঁ বাড়ি দাও বাড়ি দাও বাড়ি দাও। তবে ছেলেটি খেলা দেখাইছে, আর যা চাই খেলা খেলছে, ঘুমরে ঘুমরে ঘুম, ঘুমরে ঘুমরে ঘুম, এখনই দিয়েছিল বাড়ি, ফেটেছিল। এবার এবার বাইরে বাইরে খেলবে, শুনে দিলে আমরা wow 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 মারলো, ঠিকই আছে, পাও ছোট, তার মাপটাও ঠিক আছে। 5। সুন্দর, হ্যাঁ সুন্দর একটি মজা পুরস্কার, মজা। যাক, তিনজন ব্যক্তি ভাঙতে পারলো, দুই মুরব্বী আর এই।